আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। বাংলাদেশ থেকে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। তো আপনারা যখন ভিডিওটা পাবেন ততক্ষণে আমরা ইউকেতে ঈদ উদযাপন করছি। তো আজকে ইউকেতে ঈদ, সো সবাইকে ঈদ মোবারক। আর আপনারা যারা হয়তোবা আপনারা পরের দিনই ঈদ করবেন 17 তারিখ, সো আপনাদের জন্য রইল অগ্রিম ঈদ মোবারক। সো যারা আপনারা আসলে ইউকের জন্য প্রসেস করতেছেন তাদের জন্য আসলে এই ঈদটাই, যারা হয়তোবা চলে আসবেন সেপ্টেম্বর ইনটেকে, তারা হয়তোবা ফ্যামিলির সাথে এটাই হবে লাস্ট ঈদ বাংলাদেশে থাকাকালীন অবস্থায়, বাংলাদেশ থেকে আসার আগে। যদি আপনারা এর পরবর্তীতে যারা এখানে সেটেল হওয়ার জন্য আসবেন না বা পরবর্তীতে এক মাস পরে এক বছর কোর্স করে চলে যাবেন বা 2 বছরের PSW নিয়ে থেকে পরবর্তী আবার চলে যাবেন, তারা তো আবার ফ্যামিলির সাথে। বাট যারা চলে আসবেন তাদের জন্য ঈদটা অন্যরকমই। তো আপনারা জানেন যে যারা সেপ্টেম্বর ইনটেকের জন্য অ্যাপ্লাই করছেন, অ্যাপ্লাই অলরেডি করেছেন, অনেকে অফার লেটার নিয়ে এসেছেন, বাট আবার অনেকে আছেন যারা হচ্ছে একটু ধীর গতিতে অ্যাপ্লাই করার ট্রাই করছেন বা হচ্ছে চিন্তা করছেন আরও কয়েকদিন পরেই করি, সময় তো আছে, কারণ এখন জুন মাস চলতেছে। So July, August, September only হচ্ছে 2 মাস আছে। সো আপনার প্রসেসটা, যেই প্রসেসগুলো আছে সেই প্রসেসগুলো যদি আপনি আগস্টের মাঝামাঝির মধ্যে শেষ না করতে পারেন তাহলে অনেকগুলো প্রবলেমের মধ্যে পড়তে পারেন। আজকে ভিডিওটা আমি সেটা নিয়ে করছি। প্রথমত হচ্ছে আপনি এখন অলরেডি মোটামুটি যারা আসবেন তারা অলরেডি অ্যাপ্লাই করে ফেলেছেন, এটা ট্রু। আবার অনেকে আছেন অক্টোবর ইনটেক ধরবেন বা নভেম্বর ইনটেক ধরবেন, তারাও এখন অ্যাপ্লাই করার জন্য প্রিপারেশন নিয়ে নিতে হবে। কারণ আপনি যদি দেরি করেন কয়েকটা বিষয় হবে যে আপনি অফার লেটার আসতেছে, এখন আপনি যত লেট করবেন তত আপনার অফার লেটার আসতে দেরি হবে, আপনি অফার লেটার পাইতে দেরি হবে। তারপর অফার লেটার পাইলেন, এখন অফার লেটার পাওয়ার পরে এখন অফার লেটার দুই রকম হইতে পারে, একটা কন্ডিশনাল একটা আনকন্ডিশনাল। এখন দেখা গেল আপনার কোনো একটা লেটারের জন্য আপনার আনকন্ডিশনাল এসে বসে আছে, আবার কন্ডিশনাল অফার লেটার আসতে দেরি হবে। সো এই ঝামেলাগুলো দিন দিন বাড়বে। ওকে, এরপর শুরু হবে যে আপনি যখন আনকন্ডিশনাল পেলেন, তারপর আস্তে আস্তে শুরু হবে যে হচ্ছে আপনার ক্যাশ ইন্টারভিউ বা ক্যাশ লেটার, এই রিলেটেড বিষয়গুলো চলে আসবে। সো ক্যাশের জন্য আপনি যখন হচ্ছে সব কিছু ফিল আপ করবেন তখন আসলে দেখা যাবে যে কোনো সময় কোনো না কোনো ইনফরমেশনের জন্য আপনার হচ্ছে বারবার এগুলো দেরি হয়ে যাচ্ছে।
সেপ্টেম্বর ইনটেকের সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে সেপ্টেম্বর ইনটেকের হাউস রিলেটেড প্রবলেম, প্লাস হচ্ছে হিউজ কস্ট, সবসময় অনেক প্রচুর পরিমাণে কস্ট যায়। তার মধ্যে আরেকটা বিষয় হয়, সেটা হচ্ছে আইএইচএস ফি পেমেন্ট নিয়ে ঝামেলা হয়, ভিসা ফি পেমেন্ট নিয়ে ঝামেলা হয়, তারপর হচ্ছে বিমান ভাড়া প্রচুর পরিমাণে বেড়ে যায়, বাসা ভাড়া আপনি যেটা পাবেন দেখা গেছে যে নর্মালের তুলনায় সবসময় আপনাকে একটু বেশি টাকা দিয়ে আপনাকে থাকতে হচ্ছে। সো এই বিষয়গুলো কিন্তু খুব মারাত্মক আকারে ধারণ করে। আর দেখা যায় বিভিন্ন সময় যে সেপ্টেম্বর ইনটেকের অনেকেই সেপ্টেম্বরে দেখা গেছে যে 15-20 তারিখ বা 5 তারিখ বা 10 তারিখ এরকম আপনাদের লাস্ট অ্যারাইভাল ডেট থাকে। আপনি যদি লাস্ট অ্যারাইভাল ডেট যদি মিস করে ফেলেন, যদি দেখা যায় যে আপনার কাগজপত্র প্রসেস হচ্ছে না, দেখা যাবে যে আপনাকে হচ্ছে ইউনিভার্সিটি ডেফার করে দিচ্ছে। সো এর ফলে আপনি এতদিন যে কষ্ট করে রাখছেন এই প্রত্যেকটা জিনিস আবার আপনাকে হচ্ছে দেখা গেল যে প্রথম থেকে করতে হবে, যেটা কিন্তু খুব মারাত্মক আকারে ইউকের জন্য এটা কিন্তু একদম খুব কমন ঘটনা যে আপনাকে ডিফার করে দেওয়া। সো আপনারা যারা প্রসেস করতেছেন খুব দ্রুত প্রসেস করেন, যেই কাগজপত্রই আপনার জন্য বাধা হয়ে যাচ্ছে সেগুলো খুব দ্রুত তৈরি করার জন্য ট্রাই করেন। ইউকে প্রসেস করার জন্য অ্যাটলিস্ট হাতে 2 মাস সময় থাকতেই হয়, না হলে আসলে ইউকে প্রসেসটা খুব কঠিন হয়ে যায়। যেমন যদি আমি প্রসেসটাকে আমি এভাবে বলি যে অ্যাটলিস্ট আপনাকে 10 দিন সময় রাখতে হবে হচ্ছে অফার লেটারের জন্য, তো 10 দিন গেল। এরপর হচ্ছে আপনি আস্তে আস্তে ক্যাশের জন্য যাবেন, বা অনেকের হচ্ছে ইন্টারভিউ হয়, ক্যাশের ইন্টারভিউ থেকে শুরু করে, সো ক্যাশ আস্তে আস্তে মোটামুটি প্রায় 20 থেকে 25 দিনের মতো সময় লেগে যায়। সো এখানে 1 মাস মতো সময় চলে যায়। সো আপনি যখন ক্যাশ পেয়ে যাবেন, এরপর শুরু হবে আপনার ভিসা প্রসেসিং। সো ভিসা প্রসেসিংয়ের সবচেয়ে যেটা সমস্যা হয়, সবসময় বাংলাদেশ থেকে হচ্ছে আইএইচএস ফি এবং ভিসা ফিগুলো হচ্ছে দিতে সমস্যা হয়। অনেক সময় বাংলাদেশ ব্যাংকের বিভিন্ন ঝামেলার জন্য আসলে সবাই আসলে এই প্রবলেমটা অনেক বেশি ফেস করেন, আইএইচএস ফি দেওয়া যায় না, এই করা যায় না। তখন দেখা যায় যে আবার অনেকে আপনারা হচ্ছে এখানে যারা থাকেন তাদের মাধ্যমে পেমেন্ট করেন। এটার জন্য একটা জিনিস বলে রাখি, কখনো অপরিচিত কাউকে দিয়ে এখানে আইএইচএস ফি বা হচ্ছে ভিসা ফি এগুলো করাবেন না, কারণ এই টাকাটা কোনো সময় যদি আপনার ভিসা না হয় তাহলে আপনার ভিসার চার্জটা সবাই দেখবেন আপনার আইএইচএস ফি দেওয়ার জন্য রেডি হয়ে থাকে, মেসেজ করবে ভাই আইএইচএস ফি হেল্প করতে চাই। কারণ হচ্ছে আপনার যদি ভিসা কোনো সময় না হয় তাহলে আইএইচএস ফি ব্যাক হয়। তো আপনি যাকে পাঠাচ্ছেন, যে অ্যাকাউন্ট থেকে পাঠাচ্ছেন ওই অ্যাকাউন্টে আবার টাকাটা আসবে। এখন যদি আপনি তাকে না চিনেন সে কিন্তু ঠিকই টাকাটা ব্যাক পেয়ে যাবে, আপনি কিন্তু আর তাকে পাইতেছেন না। সো এটা একটা বিষয় থাকে আইএইচএস ফির ক্ষেত্রে। সো আপনি দেখবেন ভিসা ফি হচ্ছে, ভিসা ফি নিয়ে কোনো কেউ কিছু করতে চায় না। আর ভিসা ফি বা আইএইচএস ফির জন্য সবচেয়ে বেটার হয় যে হচ্ছে আপনার হচ্ছে ইন্টারন্যাশনাল যে কার্ডগুলো থাকে এগুলো যদি আপনারা পান তাহলে সেটা হচ্ছে সবচেয়ে বেশি বেটার হয় হচ্ছে আইএইচএস ফি পে করার জন্য গেল। তো এর পরবর্তীতে আপনার হচ্ছে এই যে বিমান ভাড়া থেকে শুরু করে যে বিষয়গুলো থাকে, আবার যেহেতু এখন ইউকেভিআই ইন্টারভিউ নেওয়া ট্রাই করতে, ইউকেভিআই ইন্টারভিউ নেয় মাঝে মাঝে অনেক স্টুডেন্টের। সো আপনি যদি হচ্ছে এক প্রপার সময় না থাকে তাহলে দেখা যাবে যে UKVI এর আপনি একটা ঝামেলায় পড়ে যাচ্ছেন। আর সামনে ইউকের একটা ভ্যাকেশন আসতেছে, সেই ভ্যাকেশনগুলোতে দেখা যায় যে প্রায় সময় হচ্ছে অনেকগুলো প্রসেস স্লো হয়ে যায়। সো আপনারা যারা প্রসেস করবেন একটু দ্রুত সময় নিয়ে প্রসেস করাটা উচিত। বাসা ভাড়া নিয়ে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে আপনি বাসা দেখা গেল যে যেহেতু সেপ্টেম্বর ইনটেকে আসতেছেন একটা অপরিচিত জায়গায়, আপনাকে কোনো বাঙালি বা ইয়াতে, সো সেপ্টেম্বরে যেহেতু প্রচুর স্টুডেন্ট আসে, তো সেক্ষেত্রে যেটা হয় যে হচ্ছে প্রচুর পরিমাণে বাসার চাহিদা বেড়ে যায় এবং সেক্ষেত্রে এখানে যারা বাঙালি আছেন বা যারা আছেন তারা তো একটা সুযোগ কাজে লাগান, প্লাস হচ্ছে এখানে যারা এজেন্সি আছেন তারাও হচ্ছে প্রতি দেখা গেছে যে কন্ট্রাক্টে, অর্থাৎ যেহেতু তারা প্রিভিয়াস কন্ট্রাক্ট 6 মাসের বা 1 বছর থাকে, এরকম 6 মাস বা 1 বছর পর পর ওরা হচ্ছে এটার একটা টাকা বাড়ায় ফেলে। সো যখন হচ্ছে এদের চাহিদা অনেক বেড়ে যায় তখন ওরা টাকার পরিমাণটাও বাড়ায় দেয়। এরপর হচ্ছে বিমান ভাড়া। বিমান ভাড়া হচ্ছে সব সময় সেপ্টেম্বর ইনটেকে অন্যান্য বারের তুলনায় নিম্নে হলেও 50,000 টাকা বেশি থাকে। আর সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হয়, অবশ্যই দেখা যায় যে আমাদের বাংলাদেশ থেকে আপনি যদি ইউকেতে আসেন, লন্ডন বলেন, ম্যানচেস্টার বলেন, এটার হচ্ছে অন অ্যাভারেজ ভাড়া বাংলাদেশ বিমানে সবসময় থাকে 50,000 টাকা, 50 থেকে 60,000 টাকা। বাট আপনি যদি হচ্ছে মানে তাড়াহুড়া করেন, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনি হচ্ছে খুব দ্রুত টিকিট কাটার চেষ্টা করতেছেন বা হচ্ছে যেহেতু চাহিদা বাড়তেছে, সো দেখা যাবে যে এই টিকিট আপনাকে কোনো কোনো সময় 1.5 লাখ, এমনকি 2 লাখ, ইভেন এমনও রেকর্ড আছে যে 2.5 লাখ টাকা দিয়ে ম্যানচেস্টারে এসে নামছে বাংলাদেশ থেকে, বা হচ্ছে ইউকে লন্ডন এসে নামছে। সো এগুলো অনেক বড় বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে আপনার হচ্ছে ইউনিভার্সিটি যখন আপনাকে বলবে যে ইউনিভার্সিটি ক্লাস, অর্থাৎ আপনার লাস্ট অ্যারাইভাল ডেট, আপনি এখন প্রসেস করতে পারতেছেন না, এখন ইউনিভার্সিটির লাস্ট অ্যারাইভাল ডেট চলে এসেছে। সো ইউনিভার্সিটি যদি আপনার লাস্ট অ্যারাইভাল ডেট পার করে ফেলেন তাহলে কিন্তু অবশ্যই ইউনিভার্সিটি থেকে পারমিশন নিয়ে তারপর আপনাকে পরবর্তী সময় আসতে হবে। আপনি যদি ইউনিভার্সিটির লাস্ট অ্যারাইভাল ডেট পার করে আসেন বাট ইউনিভার্সিটি জানে না, তাহলে কিন্তু আপনি এখানে এসে বিমানবন্দরের এই জায়গাগুলো ক্রস করতে পারবেন না। এগুলো খুব বড় একটা বিষয়। সো লাস্ট অ্যারাইভাল ডেটটা হচ্ছে সবসময় মাথায় নিয়ে আপনাকে সবসময় কাজ করতে হবে, কারণ ইউনিভার্সিটি এই লাস্ট অ্যারাইভাল ডেটটা হচ্ছে একটা নির্দিষ্ট ডেটে দিয়ে রাখে, যেন হচ্ছে ওই ডেটের বাইরে কোনো সময় করতে গেলে ইউনিভার্সিটি থেকে ইমেইলে পারমিশন নিতে হয়, ইমেইলে পারমিশন নিয়ে তারপর আবার এটা ইমিগ্রেশনে দেখাইতে হয়। যদি আপনি এই ধরনের কোনো কিছু না নিয়ে আসেন তাহলে কিন্তু আপনাকে ইমিগ্রেশনে খুবই ঝামেলা করবে এবং নানা রকমের ঝামেলা করবে। ইভেন এমনও রেকর্ড আছে যে বাংলাদেশে ব্যাক করাই দিছে। সুতরাং আপনারা যারা আসবেন প্রপার সময় নিয়ে আসেন, প্রসেসটা কিভাবে কি প্ল্যান করতেছেন প্রপার প্ল্যান করে তারপর ইউকেতে আসেন। ভালো থাকবেন সবাই।